বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আলোচনাটা কিন্তু খুব একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে দুটো ক্লাসের জন্যই। যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য, এবং যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। কেন বললাম? কারণ উচ্চ মাধ্যমিক চব্বিশ এবং উচ্চ মাধ্যমিকের পঁচিশ এর রেজাল্ট নিয়ে কিন্তু একটু অন্যরকম ভাবনা চিন্তা চলছে। কিসের ভাবনা চিন্তা অবশ্যই তোমাদের বলবো, এবং সেই ভাবনা চিন্তাটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য খুব পজিটিভ, এবং আশা করা যাচ্ছে যে পাশের হারও কিন্তু এক্ষেত্রে অনেক বাড়বে। তার সঙ্গে অবশ্যই খাতা দেখা শেষ হয়ে গেছে, ইতিমধ্যে খাতা জমাও পড়ে গেছে, এবং তোমাদের রেজাল্ট কিন্তু অবভিয়াসলি এবছর খুবই ভালো হতে চলেছে। তোমাদের এটুকু একটু জানিয়ে রাখি। কারণ কি? কারণের মধ্যে অনেকগুলো রয়েছে। একটা হচ্ছে যে ফেলের পরিমাণ স্বাভাবিক নিয়মে অনেকটাই কম, এবং তোমাদের বলবো আমি লাস্টে যে এবছর কিন্তু স্বাভাবিকভাবে নাইনটি পার্সেন্টের ওপরে পাশ করবে, এটা কিন্তু মাথায় রেখো। রেজাল্ট কবে বেরোবে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি, যারা এই মুহূর্তে ইলেভেনে রয়েছে, তারা মানে ইলেভেন পাস করে টুয়েলভে উঠবে বা টুয়েলভে পড়াশোনা শুরু করে দিয়েছো, মানে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের ওপরে যারা পড়ছো তাদের জন্য একটা খুশির খবর বলি। সেটা হচ্ছে, বা সবার জন্যই, যেহেতু এই বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে চব্বিশ সালের ক্যান্ডিডেট এবং পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে, এই দুটো ইয়ার কিন্তু শেষ, অর্থাৎ লাস্ট। অর্থাৎ এই দুটো টিম বা এই দুটো ইয়ারের ছেলেমেয়েরা কিন্তু লাস্ট পাস আউট হয়ে বেরিয়ে যাবে। তারপরে কিন্তু যথারীতি দু হাজার এগারো সালের, এগারো সাল বলছি, এরপরে মানে যারা এখন ইলেভেনে ভর্তি হবে মাধ্যমিক পাশের পর, তাদের সিলেবাসটা কিন্তু আলাদা। অর্থাৎ এখন যারা ইলেভেন পাস করে টুয়েলভে ভর্তি হলে তারা কিন্তু ওল্ড সিলেবাসটা পার হয়ে বেরিয়ে যাবে, মানে তোমাদের কিন্তু লাস্ট। এবার দেখো, কোনো কারণবশত যদি ওই ওল্ড সিলেবাসের কেউ ফেল করে যায়, তাহলে কিন্তু তাকে পরের বছর সেই ওল্ড সিলেবাসে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ নতুন সিলেবাসের ছাত্রছাত্রীদের সঙ্গে পুরনো সিলেবাসের পরীক্ষা দিতে হবে। এই ধরনের ক্ষেত্রগুলোতে আমরা এর আগে পরেও দেখেছি সবসময় চেষ্টা করা হয় যাতে করে ছেলে মেয়েদের পাস আউট করে দেওয়া হয়, আটকে রাখার কোনো রকম প্ল্যানিং করা হয় না, কারণ যতটা সম্ভব বেরিয়ে যাক ততটাই ভালো। কারণ তাদের আটকে রাখলে কি হবে, আবার সেই ওল্ড সিলেবাসের উপর তাদের পরীক্ষা দিতে হবে, বা নিউ সিলেবাস মানে আর নিউ সিলেবাস আর ওল্ড সিলেবাস, মানে দুটো সিলেবাসকে তখন কম্প্যাক্ট হয়ে যাবে। বিষয়টা কি বুঝতে পারলে আমি তোমাদের কি বললাম? যে কারণে কিন্তু এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছে তাদেরও কিন্তু পাশের হার স্বাভাবিকের হার থেকে বাড়বে, এক নম্বর কথা। কারণ কি, দেখা গেল যে দুই মার্কের জন্য বা তিন মার্কের জন্য বা পাঁচ মার্কের জন্য একটা ছেলে মেয়ে কিন্তু এক্ষেত্রে ফেল করবে না, গ্রেস মার্ক দিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক, যেভাবেই হোক তাকে কিন্তু পাস আউট করে দেওয়ার চেষ্টা করা হবে। এবং ওভারঅল যে বিষয়টা দাঁড়াবে সেক্ষেত্রে কিন্তু স্কোর, অর্থাৎ আমাদের যে যেটা আমি তোমাদের বলতে চাইছি যে আমাদের যে পাশের হার, সেই পাশের হারটাও কিন্তু বাড়বে। তোমাদের একটুখানি একটু তথ্য নিয়ে আলোচনা করি।
যাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট সম্পর্কে। দু হাজার ষোলো থেকেই যদি আমি ধরি, দু হাজার ষোলো সালে পাশের হার ছিল তিরাশি পার্সেন্ট, সতেরো সালে ছিল চুরাশি পার্সেন্ট, আচ্ছা আঠারো সালে আবার তিরাশি, উনিশ সালে ছিয়াশি, কুড়ি সালে যেটা তোমার হয় নাইনটি পার্সেন্ট, একুশ সালে করোনার সাল, তবুও সেখানে পার্সেন্টেজ হয়ে যায় ninety seven point six nine বা আমি নাইনটি এইট ধরি, ওটা আমি বাদে দিলাম। দু হাজার বাইশ সালে অষ্টাশি পার্সেন্ট এবং দু হাজার তেইশ সালে কিন্তু উননব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী পাশ করে এবং ছাত্রদের পাশের হারটা কিন্তু অনেক বেশি ছিল এর আগের বছর, অর্থাৎ নাইনটি ওয়ান পার্সেন্ট ছাত্র আর এইটটি নাইন পার্সেন্ট হচ্ছে ছাত্রী ছিল। এবার আমি তোমাদের বলে রাখি, টোটাল ওভারঅল পাশের হার এই কারণগুলোর কারণে কিন্তু স্বাভাবিকভাবে আরও বাড়বে এবং সেটা নাইনটি ওয়ান থেকে নাইনটি টু পার্সেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তোমাদের যে খাতা দেখে যে মার্কস দেখা হয়েছে তাতে করে রেজাল্ট অবভিয়াসলি খুব ভালো, যারা মোটামুটি লিখেছো তারাই ভালো মার্কস পেয়েছে এবং ফেলের পরিমাণ সত্যিই যথেষ্ট কম। এমনকি তোমাদের বলে রাখি, তোমাদের থার্ড ডিভিশনের সংখ্যাও সবচেয়ে কম, তোমাদের সেকেন্ড ডিভিশন এবং ফার্স্ট ডিভিশনের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, তার মধ্যে ফার্স্ট ডিভিশনের পরিমাণটা সবচেয়ে বেশি নয়, নম্বরটা তোমাদের এতটাই উঠবে। এবার আসা যাক পরবর্তী আরেকটা আলোচনায়। তাহলে মূল যে আনন্দের খবর সেটা কি, যারা এবছর টুয়েলভে উঠলে বা যারা টুয়েলভের পরীক্ষা দিলে তাদের রেজাল্টটা অনেক ইজি হবে, মানে ফেল করার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। তার একটাই প্রধান কারণ যে ফেল করে ছাত্রছাত্রীদের কিন্তু সরকার আটকে রাখার চেষ্টা করবে না, কারণ সিলেবাস পরিবর্তন হয়েছে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই ওল্ড সিলেবাসের ছেলেমেয়েগুলোকে যথারীতি নির্দিষ্ট সময়ে বের করে দেওয়াটাই কিন্তু একটা মূল লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক, আরও একটা বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে, সেই বিষয়টা নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য এসেছে, সেটাও তোমাদের সামনে একটুখানি পড়ে শোনাই, বিষয়টা আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেটা হচ্ছে, ও আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যারা একাদশে রয়েছে তারা কি ফেল করবে, মানে যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠবে তাদের কি ফেল করানো হবে, এ বিষয়টাও নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটাও তোমাদের জানাবো। একদম মূল পয়েন্ট আমি আলোচনা করি। মূল পয়েন্টটা যেখানে রয়েছে দেখো, একাদশের প্রথমে একাদশ বলি, যেটা হচ্ছে হ্যাঁ, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কবে ফলাফল ঘোষণা করা হবে তার দিনক্ষণও জানিয়ে দেওয়া হলো West Bengal Council for Higher Secondary Education. সেই সঙ্গে একাদশের পড়ুয়াদের ফলাফল প্রকাশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন স্বয়ং সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বিজ্ঞপ্তি নোটিশে কি জানালো শিক্ষা দপ্তর সেটা দেখা যাচ্ছে। যাই হোক, চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি রাজ্য জুড়ে পরীক্ষা হয়েছিল এবং উনত্রিশ তারিখে শেষ হয়েছিল এবং আট লক্ষ পরীক্ষার্থী সব মিলে পরীক্ষা দিয়েছিল। পরীক্ষা শেষ হওয়ার পর প্রায় এক দেড় মাস এক মাস হতে চলেছে, তাই সকলেই অপেক্ষা অপেক্ষা করছে রেজাল্টের। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নিয়মিত পরীক্ষা পর্ব সমাপ্তি তিন মাসের মধ্যে ফলাফল প্রকাশের কথা, কথাগুলো মন দিয়ে শুনবে। সেই মতো মে মাসের শেষের দিকে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। আমরা এটা কিন্তু প্রথম এপিসোডে বলেছি। আবার উনিশে এপ্রিল থেকে রাজ্যে শুরু হয়ে যাচ্ছে লোকসভা নির্বাচন, চলবে পয়লা জুন পর্যন্ত। নির্বাচন ব্যবস্থার মধ্যে ফলাফল প্রকাশ বিঘ্নিত হতে পারে, তবে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের তারিখ কনফার্ম না হলেও রেজাল্ট প্রকাশিত করার সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি। রেজাল্ট প্রসঙ্গে চিরঞ্জীব ভট্টাচার্য সংবাদ মাধ্যমে জানিয়েছে, আসন্ন মে মাসের দ্বিতীয় সপ্তাহের পরে, স্পষ্ট রেটটা শুনে নাও, আসন্ন মে মাসের মানে সামনের মে মাস, ঠিক আছে, মে মাসের তোমার চার তারিখে ভোটের রেজাল্ট রয়েছে, তারপর মানে মোটামুটি ধরে নিতে হবে সরকার গঠন টঠন হয়ে যাবে, তারপরে সেই দ্বিতীয় সপ্তাহ পরে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তার আগে কোনো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে কোনো খবর নেই, ঠিক আছে। সম্মেলন করে এবং সেটা সাংবাদিক সম্মেলন করে প্রকাশ করবে কাউন্সিল। অন্যদিকে এটাও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট তথ্য, কারণ একাদশ শ্রেণীতে ফেল হবে কিনা এটা কিন্তু ভীষণ একটা বিষয়, জানার বিষয়। কি বলছে দেখো একদম নোটিশ আকারে, একাদশ শ্রেণীতে পড়ুয়াদের ফলাফল খুব শীঘ্রই প্রকাশিত হবে বলে জানিয়েছেন তিনি। একাদশের সকলকেই পাশ করানোর চেষ্টা চলছে বলে বিশেষ সূত্রে খবর। কথাটা বোঝা গেল, মানে একাদশে স্বাভাবিকভাবে কাউকে এবছর আর আটকাবে না। কারণটা কি তোমরা প্রথমেই বুঝতে পেরেছো যে একাদশের সিলেবাসে যদি কেউ আটকায় তাহলে তাকে একটা বিশ্রী ব্যবস্থার মধ্যে পড়তে হবে, মানে আবার সেই নিউ সিলেবাস পড়তে হবে নাকি সে ওল্ড সিলেবাস পড়বে, এই নিয়ে কিন্তু তার তার ভেতরে একটা ভীষণ সমস্যা সৃষ্টি হবে। এই কারণে একাদশে কিন্তু কাউকে আটকানো হবে না, সবই মোটামুটি টুয়েলভে তুলে দেওয়া হবে। কি বলছে, যারা পাস করবেন না, মানে যদি কোনো কারণে একাদশে কেউ ফেল করে, স্কুলে অভিভাবক নিয়ে গেলে তাদেরকেও দ্বাদশ স্তরে উত্তীর্ণ করে দেওয়া হবে বলে ওকে বহল মহলে মহল সূত্রে আপডেট, একদম স্পষ্ট কথা। এবং এটাই হবে, কারণ এটা ছাড়া আর কোনো গতি নেই। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ও যাই হোক অন্যান্য বিষয়। তো এই হলো আমাদের গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যের মাধ্যমে আমরা দুটো তিনটে জিনিস পরিষ্কার বুঝতে পারলাম। একটা হচ্ছে রেজাল্টটা উচ্চ মাধ্যমিকের কখন বেরোবে, উচ্চ মাধ্যমিকের পাশের হার কেমন হতে চলেছে, যারা একাদশ শ্রেণীতে রয়েছে তাদের এবছরে ফেল করাবে কিনা, বা যারা একাদশ শ্রেণীতে রয়েছে তাদের জন্য গুড নিউজ যে বেশিরভাগ ক্ষেত্রে তাদের প্রশ্ন স্বাভাবিক নিয়মে করে বা একটু সহজ সরলভাবে করে বেশিরভাগ ছাত্রছাত্রীদেরকে পাস আউট করে দেওয়ার চেষ্টা করবে। তার প্রধান বা মুখ্য কারণ হলো সিলেবাস পরিবর্তন, যে ওল্ড সিলেবাস আছে যেন চেষ্টা করবে সবাই যাতে এই ওল্ড সিলেবাসটুকু সবাই সুন্দরভাবে উতরে যেতে পারে, তারা যেন আবার পেছনে ব্যাক না চলে আসে। বোঝা গেল আলোচনাটা কি তোমাদের বললাম। তো এই হলো আমাদের মুখ্য আলোচনা। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ এটা সত্যিই একাদশ এবং উচ্চ মাধ্যমিকের জন্য একটা আনন্দের সংবাদ। যারা বিশেষ করে একটু দুর্বল পরীক্ষার্থী বা একটু খারাপ পরীক্ষা হয়েছে, চিন্তার কোনো কারণ নেই, রেজাল্ট ভালো হবে। ফেল আশা করা যায় খুব একটা করবে না, খুবই সামান্য যদি করে, মানে একদম খাতা যদি ফাঁকা রেখে দেয় তাহলে অবস্থা খারাপ, তাই ছাড়া আর কিছু মনে হয় না আটকানোর কোনো জায়গা রয়েছে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।